একটা আনএক্সপেক্টেড ব্যাপার হয়েছিল যেদিন আমি বাইকটা নিয়েছিলাম। বাইকটা মূলত আমি নিয়েছি মোহাম্মদপুর থেকে। সো বাইকটা শোরুম থেকে বাইর করার মেবি 20 থেকে 25 মিনিট পরেই হচ্ছে একটা টেসলা আমার বাইকের সাইডে লাগাই দিচ্ছে। চিন্তা করেন, যেদিন আমি বাইকটা বাহির করছি ওই দিনই আমার বাইক টেসলার হাতে ধরা। যাই হোক, আল্লাহর রহমতে আসলে কিছুই হয় নাই। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। It's me Zahid Walid from Motion Traveler. আপনারা এখন আমাকে দেখতে পাচ্ছেন Lifan KPT 4V ককপিটে। সো আমি জিক্সার থেকে লিফানে শিফট হয়েছি। সো এটা একটা অকওয়ার্ড লাগতে পারে অনেকের কাছে যে জাপানিজ বাইক রেখে কেন চাইনিজ বাইকে। সো এটার অনেকগুলো কারণ আছে, একটু পরে বলছি। সো চলেন বলতে থাকি আস্তে আস্তে। এই বাইকটা বালকি হলেও আপনি কখনো ফিল করতে পারবেন না যে আসলে এই বাইকটার ওয়েট বেশি, যদিও অন্য অন্য সাধারণ বাইকগুলো থেকে এইটার ওয়েট অনেকটাই বেশি। তো সেই দিক থেকে বলা যায় এইটার ওয়েট আপনি যখন চালাবেন আর যখন এই বাইকটার উপরে উঠে আপনি বসবেন তখন আসলে ফিল করতে পারবেন না যে আসলে এইটা ওয়েট এত বেশি। এটা আসলে কারণ আছে, যেমন ব্যালেন্সিংটা খুব ভালো, ওয়েট ডিস্ট্রিবিউশনটাও খুব ভালো, that's why কখনোই ফিল হবে না যে আসলে এটার ওয়েট বেশি। আর আরেকটা ব্যাপার হচ্ছে এই বাইকের কিছু খারাপ দিক আছে যেগুলা নিয়ে আসলে আমি এখনো কাজ করাই নাই। যেমন এটার চেইন, এটা কেনার পরে চালিয়েছি আমি 500 কিলোমিটারেরও বেশি, 630 কিলোমিটার। এখন পর্যন্ত আমার চেইন টাইট দেওয়া লাগছে দুইবার। এইটার সাথে যে স্টক চেইনটা দেয় ওইটা আসলে খুব একটা কোয়ালিটিফুল না। যাই হোক, আমি কোনো রকম চালাইছি বলতে গেলে 600 কিলোমিটার এই চেন দিয়ে, তবে যা মনে হচ্ছে এখন আর এইটা দিয়ে আসলে ক্যারি করা যাবে না। ইনশাল্লাহ অ্যাজ সুন অ্যাজ পসিবল আমি এটা চেইন চেঞ্জ করব। পাশাপাশি এটাতে স্টক যে লাইট আছে ওই লাইট খুব একটা ভালো না, আমি একটা ফগ লাইট লাগাবো। আর হচ্ছে এটার কাঙ্ক্ষিত টপ বক্স, টপ বক্সের জন্য একটা কেরিয়ার লাগাইতে হয়, ওই কেরিয়ারটাও লাগাবো। আর এই বাইকগুলো আসলে আপনারা হয়তো বাহিরের ভিডিওতে, ইউটিউব ভিডিওতে দেখবেন যে অনেকে হচ্ছে এরকম বালকি টাইপের বাইক নিয়ে ট্যুরে যায়, পিছনে দুই তিনটা বক্স থাকে, যেগুলোকে মূলত টপ বক্স বলা হয়। হ্যাঁ, ওই টপ বক্সগুলোর মধ্যে আসলে ট্যুরের জন্য যা যা লাগে, যেমন জামা কাপড় থেকে শুরু করে ক্যামেরা, গিয়ার্স, হ্যাঁ এগুলা তো হচ্ছে আমি এখন ব্যাগ ইউজ করি, ব্যাগে করে নিতে হয়। তবে যখন টপ বক্স থাকবে তখন এই জিনিসগুলো খুব সহজে ক্যারি করতে পারবেন। এইটা হচ্ছে মজার একটা ব্যাপার এই টপ বক্সের।
আর আরেকটা মজা আছে, যেমন আমাদের ব্যাগ টানাটানি করতে হয়, ব্যাগ বাঁধতে হয়, ওই বক্স এত বাঁধাবাঁধির কোনো সিস্টেম নাই, জাস্ট ক্যারিয়ার থাকে, জাস্ট একটা লক থাকে, জাস্ট বক্সটা লাগায় ওই লকটা করে দিলে সিম্পলি ওইটা লেগে যায়, ওইটা নিয়ে আর খুব একটা প্যারা খেতে হয় না। সো যেহেতু ট্যুরে যাবো, মোটামুটি দেখা যায় ট্যুরে গেলে জামা কাপড় নিতে হয়, এক্সটার্নাল ক্যামেরা গিয়ার্স নিতে হয়, হ্যাঁ, পাওয়ার ব্যাংক, এক্সট্রা ফোন, অনেক কিছুই নিতে হয়। আসলে এগুলা ব্যাগে করে নেওয়া অনেকটাই প্যারা, টপ বক্সে করে নেওয়া অনেকটাই সহজ। So that's why within 1 উইকের মধ্যে এটা টপ বক্স লাগাবো। আর টপ বক্স লাগানোর পরে এটা লুক কেমন আপনাদেরকে দেখাবো। আর তাছাড়া ইনশাল্লাহ এখন থেকে আপনারা আমাকে এই বাইকে দেখতে পাবেন। আর হোপফুলি এই ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের যদি এই বাইক নিয়ে কোনো কোশ্চেন থাকে অবশ্যই বলতে পারেন। তবে একটা প্রবাদ আছে, সেটা হচ্ছে কি, চায়না বেশি দিন যায় না, এরকম একটা প্রবাদ আছে আমাদের। সো আসলে সেরকমটাও না, চাইনিজ বাইক যে খারাপ এমনটা না। আমাদের বাংলাদেশে যতগুলা চাইনিজ ব্র্যান্ড আছে সবগুলা থেকে আমি মনে করি যে লিফান মাচ বেটার। যদিও তাদের সার্ভিস সেন্টার সব জায়গায় অ্যাভেলেবেল না, সার্ভিস নিয়ে প্যারা খাইতে হয়। আমি যেহেতু চাঁদপুরে থাকি, চাঁদপুরে তেমন কেউ লিফানের সার্ভিস করে না, দু একজন ছাড়া, হয়তো একজন আছে, ওনার সাথে আমি কথা বলেছি, উনি আগে বলছিল যে আগে কয়েকটা লিফানের কাজ করেছে। সো যখন কোনো ইস্যু হবে ওনার কাছে নিয়ে আগে দেখাবো যে আসলে উনি ফিক্স করতে পারে কিনা বা কি করা যেতে পারে। আর তাছাড়া আমি প্রথম সার্ভিসিং করেছি 500 কিলোমিটারে, তাও আমার ঢাকা নেওয়া লাগছে। এটা কিন্তু আমার জন্য অনেকটাই পেইনফুল ছিল। আর যেদিন আমি ঢাকা নিয়েছি বাইক, ওই দিন পুরা দিন বৃষ্টি ছিল, এই বৃষ্টিতে ভিজে ভিজে আমার যাওয়া লাগছে, আসা লাগছে। সো কেউ যদি চিন্তা করেন যে না আসলে বাইকটা নেবেন, তবে সার্ভিস নিয়ে প্যারা খাইতে হবে। তারপর আরও কিছু বিষয় আছে, যেমন এই বাইকের কাজ তো আর সবাই পারে না, হুটহাট করে যে কোনো কিছু একটা নষ্ট হইলে এটা ঠিক করা অনেকটাই পেইনফুল হবে আপনার জন্য, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো আসলে আমি যখন বাইক নিয়েছি আমি সবগুলা বিষয় জেনে শুনে বুঝে নিয়েছি, হ্যাঁ। তারপর আমার মধ্যে এখন আর কনফিউশন নাই এই বাইক নিয়ে। তবে মাইলেজের কথা যদি বলি, মাইলেজ আমি আসলে সত্যি বলতে এখনো চেক করি নাই, জাস্ট ফুয়েল নিচ্ছি আর চালাচ্ছি। তবে ফেসবুকে দুইটা গ্রুপ আছে কেপিটির, ওইখান থেকে যতটুকু জানতে পারলাম, আরও কয়েকজন ভাই ব্রাদার আছে ওনাদের সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম যে এটার মাইলেজ মোটামুটি 30-35 এরকম দেয়, হয়তো বেশি কম, এটা আসলে ডিপেন্ড করে রাইডিং স্টাইলের উপরে, কে কিভাবে চালাচ্ছে। সো এইটা মূলত 200 সিসির একটা বাইক। সো যখন এই বাইকটা বাংলাদেশে আসছে তখন হায়ার সিসির কিন্তু অনুমোদন ছিল না আমাদের দেশে। হায়ার সিসি অনুমোদন হয়েছেই তো খুব বেশি দিন হয় নাই, কয়েক মাস হলো। সো তখন কিন্তু লিফান এটা 150 সিসি বলে আনছে বাংলাদেশে। সত্যি বলতে এইটা 200 সিসির একটা বাইক। চায়নাতে এটা 200 সিসি বলে সেল করে, তারপর পাকিস্তানে এটা 200 সিসি বলে সেল করে, এমনকি ইন্ডিয়াতেও সেম।
সো যখন অনুমোদন ছিল না তখন এটা 200 সিসি, 150 সিসি বলে আর কি বাংলাদেশে লঞ্চ করছে, তবে এটা 200 সিসির একটা বাইক। সো ফুয়েল নিয়ে আপনি আসলে এটাতে কমপ্লেন করতে পারবেন না, যেহেতু এরকম একটা বাইক, সো একটু ফুয়েল খাবে, এটা স্বাভাবিক একটা ব্যাপার। যাই হোক, অনেক কথাই বলে ফেলছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সো হয়তো বা আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকতে পারে। আর যেহেতু লিফানের সাথে আমি খুব বেশি দিন না, মাত্র 600 কিলোমিটার চালিয়েছি লিফানের সাথে, সো আমার খুব আহামরি আইডিয়া নাই, তবে আমি যথেষ্ট রিসার্চ করছি এখন পর্যন্ত, জানার চেষ্টা করি, ফেসবুকে যে গ্রুপগুলো আছে সেখানে অ্যাক্টিভ থাকার ট্রাই করি, সিনিয়র যারা আছেন তাদের থেকে শেখার চেষ্টা করছি। সো আমার জানতে আসলে ভালো লাগে। সো যদি কোনো ভুল ত্রুটি থাকে আমার কথার মধ্যে বা কোনো ইনফরমেশন যদি মিসিং হয়ে থাকে বা যদি কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকি, সেক্ষেত্রে আসলে আমি আগে থেকেই সরি বলে নিচ্ছি। সো এই ভিডিও এ পর্যন্তই, আপনাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।